বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর লোকসভায় প্রশ্নোত্তর পর্বে বলেছেন যে আমেরিকায় প্রায় আঠারো হাজার ভারতীয় ইমাইগ্রেন্টস অর্থাৎ অবৈধ ভারতীয়রা আছেন। আমেরিকা তাদের ফেরত পাঠিয়েছে এবং আমরা তাদের গ্রহণ করেছি। এখন প্রশ্ন হচ্ছে, এরা কিভাবে আমেরিকায় গেল? ভারতীয় অনুপ্রবেশকারীদের পায়ে শিকল দিয়ে বেঁধে বিমানে তোলা হচ্ছে, এটা আমাদের কাছে দৃষ্টিকটু লাগছে, কিন্তু এটাই হয়তো ও দেশের আইন। এরা ঘুষ দিয়ে অবৈধ পথে আমেরিকায় পৌঁছেছিল এবং ধরা পড়েছে। কিছু কিছু রিপোর্টারগণ এদের আর্থিক সহায়তার কথা বলেছেন। কেন দেবে ভারত সরকার? যারা লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে অবৈধ পথে আমেরিকায় গিয়েছিল বেশি টাকা রোজগারের ধান্দায়, তাদের জন্য এত দরদ কিসের জন্য? ভারত সরকারের টাকা কি বেশি হয়ে গেছে? কলকাতার রিজনাল পাসপোর্ট অফিসের সামনে গিয়ে দেখবেন কি লম্বা লাইন বিদেশে যাবার জন্য। একটু কান পাতলেই শোনা যায় টাকা দিয়ে অবৈধভাবে পাসপোর্ট পাওয়া যায়। সাধারণ আবেদনকারীরা বছরের পর বছর অপেক্ষা করেও পাসপোর্ট পায় না। ভারত সরকারের কি এদিকে নজর আছে? প্রশ্ন এখানে। এটা স্বাভাবিক যে অন্য কোনো দেশে অবৈধভাবে বসবাস করা যায় না, সেই দেশ চাইলে তাদের ফেরত পাঠাতে পারে। আবার যে দেশ থেকে যাচ্ছে গ্রহণ করতে তাদেরও সম্মতি থাকতে হবে। এটাই সাধারণ আন্তর্জাতিক আইন। ভারত ও আমেরিকার মধ্যে এ নিয়ে কোনো সমস্যা নেই। যদিও ভারতের কিছু সংবাদ মাধ্যম প্রশ্ন তুলেছেন যে মোদি ও ডোনাল্ড ট্রাম্পের ভিতর এত বন্ধুত্ব, তবে ডোনাল্ড ট্রাম্প অবৈধভাবে বসবাস করা ভারতীয়দের ফেরত পাঠাচ্ছে কেন? এই নিয়ে বাংলাদেশি ইউটিউব ইউটিউবারদের ভিতর ভীষণ খুশি খুশির হাওয়া বিরাজ করছে। যে কেউ প্রশ্ন তুলতেই পারেন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আইনটা বুঝতে হবে। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার।
এবার আসুন বাংলাদেশের অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে একটু আলোচনায় আসি। এই মুহূর্তে ভারতে প্রকাশ্যভাবে বা অপ্রকাশ্যভাবে প্রায় পাঁচ কোটির উপর অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আছে। তারা সকলেই বিভিন্ন অবৈধ পথে পথে ভোটার কার্ড, আধার কার্ড ও রেশন কার্ড বানিয়ে ফেলেছে। তাদের নাম ভোটার তালিকায়ও উঠে গেছে। তাদের ভোটে দেশে বা রাজ্যে সরকার গঠিত হয় বা পঞ্চায়েত প্রধান নির্বাচিত হয়। এই মুসলিম অনুপ্রবেশকারীদের কেউ কেউ রাজ্যসভায় বা রাজ্য বিধানসভায় নির্বাচিত হচ্ছে। এটাই ভারতীয় গণতন্ত্রের একটি দুর্বলতম দিক। বিভিন্ন রাজ্যে এ পর্যন্ত যে সকল অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ধরা পড়েছে, তাদের সকলেরই বিভিন্ন পরিচয়পত্র পশ্চিমবঙ্গ থেকে ইস্যু করা। আমি ভারতীয় মুসলিমদের সম্পর্কে কিছু বলছি না। ভারতে আমারও যা অধিকার, একজন ভারতীয় মুসলিমেরও সেই অধিকার আছে। কিন্তু কিছু ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল যেমন সিপিএম, কংগ্রেস, সমাজবাদী পার্টি ও তৃণমূল কংগ্রেস এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে জামাই আদরে ডেকে নিয়ে আসছে। কেউ এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের রেশন কার্ড বানিয়ে দিচ্ছে, আবার কেউ তো তাদের আশ্রয়ের ব্যবস্থা করছে। বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা করছেটা কি ভারতে? তারা ভারতে এসে গরু পাচার, নারী পাচার, বিভিন্ন ধরনের চোরা কারবার, নিদেনপক্ষে চুরি, ডাকাতি, ছিনতাই ও সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করছে। অতি সম্প্রতি উত্তর উত্তরপ্রদেশের এলাহাবাদ ও পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় যে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে, তার পিছনেও বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের হাত রয়েছে বলে সন্দেহ। ভারতের বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীতে ছেয়ে গেছে। এরাই বাংলাদেশে চোরাচালানের মাধ্যমে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাচার করে। বৈধভাবে বাংলাদেশে যে পরিমাণ খাদ্য সামগ্রী রপ্তানি করে ভারত, তার চেয়েও হাজার গুণ বেশি জিনিসপত্র অবৈধভাবে বাংলাদেশে চোরাচালানের মাধ্যমে যায় এই মুসলিম অনুপ্রবেশকারীদের মাধ্যমে। ভারত সরকার দেখেও না দেখার ভান করে। এই মুসলিম অনুপ্রবেশকারীরা আমার আপনার আয়ের উপর ভাগ বসাচ্ছে, আমার আপনার মুখের গ্রাস কেড়ে নিচ্ছে ও আপনার চাকরিতে ভাগ বসাচ্ছে।
বাংলাদেশ তাদের বর্ধিত জনসংখ্যা কোটি কোটি মুসলিমকে অনুপ্রবেশকারী হিসাবে ভারতে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু তা কখনোই স্বীকার করে না। আবার গোদের উপর বিষ পড়ার মতো রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের ভারতে পাঠিয়ে দিচ্ছে। কিছুদিন আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছি, দিল্লিতে একজন বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রিক্সা চালক প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে কেন্দ্রের মোদী সরকারকে পরিবর্তন করে তাদের মনোমতো কাউকে দেখতে চান। স্পর্ধা এমন পর্যায়ে পৌঁছাইছে যে তারা ভারতের সরকারকেও পরিবর্তনের ইচ্ছা পোষণ করে। আমেরিকা পারলে ভারত কেন অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ফেরত পাঠাতে পারছে না? এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে ভারতের কিছু ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল ও কিছু কিছু সমাজকর্মী, যেমন তিস্তা শীতলাবাদ ও অরুন্ধতী রায়। দিল্লিতে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের উচ্ছেদ করলেই এরা সঙ্গে সঙ্গে মানব অধিকারের নামে সুপ্রিম কোর্টে ছুটে যায়। বলা বাহুল্য, বাংলাদেশ বা পাকিস্তানে ইহা সম্ভব কিনা ভেবে দেখবেন সম্মানিত দর্শক। এই কিছুদিন আগে কুচবিহার সীমান্তে এক গরু চোর বিএসএফের গুলি খেয়ে মারা গেল। বাংলাদেশের সাংবাদিক কুল এসে বাইক দেওয়া শুরু করলো, গরু চুরি করেছে, খারাপ কাজ করেছে, তাই বলে গুলি করে মারতে হবে? জেলেও তো নিতে পারত। আন্তর্জাতিক আইন বা ভারতীয় আইন বলে কিছু নেই নাকি? এই বাংলাদেশি গরু চোরেরা যখন আমাদের বিএসএফের উপর বিএসএফের উপর প্রাণঘাতী হামলা চালায়, তখন বাংলাদেশের সাংবাদিকগুলোর বিবেক কোথায় থাকে? এখন সময় এসেছে সীমান্তে সীমান্তেও বাংলাদেশের সীমান্ত পাকিস্তানের সীমান্তের মতো কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা। এই অনুপ্রবেশকারীদের বিষয়ে বাংলাদেশের সরকারও স্বীকার করে না বা তাদের ফেরত নিতে রাজি নয়। আবার শেখ হাসিনা সরকারও স্বীকার করেনি বা বর্তমান ইউনূস সরকারও স্বীকার করে না। ভারতের সুপ্রিম কোর্ট বারবার ভারত সরকারকে নির্দেশ দিচ্ছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিজ নিজ ঠিকানায় পাঠিয়ে দিতে। ভারত সরকার হয়তো বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিতে পারে, কিন্তু নিজ ঠিকানায় পাঠাবে কিভাবে? এ নিয়ে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। ভারতের সুপ্রিম কোর্ট আরও নির্দেশ দিয়েছেন, যদি ফেরত পাঠানো না যায় তবে তাদের অস্থায়ী জেলে বা কনসেন্ট্রেশন ক্যাম্পে আটকে রাখার ব্যবস্থা করা হোক। এক্ষেত্রেও ভারত সরকারের গড়িমসি লক্ষ্য করা যাচ্ছে। কোটি কোটি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের অস্থায়ী জেলে বসিয়ে বসিয়ে খাওয়ানো কি সম্ভব? ভারত সরকার শক্ত অবস্থান নিতে ব্যর্থ হচ্ছে কোন অজ্ঞাত কারণে।
ভারত সরকার কেন বাংলাদেশের সরকারকে মুখের উপর বলতে পারছে না অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ফেরত নিতে? ভারত সরকারের কি দুর্বলতা? ভারত সরকারের এই দুর্বল নীতির কারণে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা ভারতে ঢোকার সাহস পাচ্ছে। সীমান্তে নজরদারিও সঠিক নয়। বিএসএফকে ঘুষ দিয়ে বা অন্য কোনো উপায়ে উন্মুক্ত সীমান্ত দিয়ে অবাধে ভারতে ঢুকে যাচ্ছে মুসলিম অনুপ্রবেশকারীরা। আমি বাংগালুরুতে চিকিৎসার জন্য গিয়ে দেখেছি অনেক বাংলাদেশি মুসলিমরা বিনা পাসপোর্ট ভিসায় চিকিৎসা পরিষেবা নিয়ে দিব্যি বাংলাদেশে ফিরে যাচ্ছে। সীমান্ত এলাকার বিভিন্ন কাজে গিয়ে দেখেছি এখনও সীমান্তের নদীপথে অসংখ্য গরু পাচার হচ্ছে বাংলাদেশে। তুফানগঞ্জের অনেক পাচারকারী দিনের বেলায় শহরের বাড়িতে বিশাল বিশাল বাড়িতে থাকছে, সন্ধ্যা হলেই সীমান্ত এলাকায় চলে যাচ্ছে গরু পাচার করতে। তাই বলছিলাম সীমান্ত এলাকার নজরদারি সঠিক নয়। বাংলাদেশের আপত্তিতে সীমান্ত এলাকায় সবখানে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হচ্ছে না। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্র মন্ত্রণালয় কি এবারে সজাগ আছেন? ভারত সরকারকে যদি সমস্ত বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ফেরত পাঠাতে পারেন তবে বাংলাদেশের ট্যাপও বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের আর যুদ্ধের শখ থাকবে না। ভারতের কেন সদিচ্ছার অভাব, সেটাই এখন বড় প্রশ্ন। ভারতে মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আইন আছে, কিন্তু তার প্রয়োগ নেই। ভারত সরকারের উচিত বাংলাদেশের সরকারকে স্পষ্টভাবে বলে দেওয়া এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের দেশ থেকে বহিষ্কার করা। ভারতের দুমুখ নীতি এর জন্য একমাত্র দায়ী। সম্মানিত দর্শক, আপনারা কি বলেন? Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অন্তত পক্ষে দশজনের সঙ্গে শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন Uttarer Kanther পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।